আম্মু আজকে সকালে খাবারের জন্য কি কি ভর্তা করলো এবং রাতের জন্য কি কি রান্না করলো, এই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আম্মু এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে ভাত রান্না করেছে। ভাত রান্না শেষ করে এদিকে পুঁটির শুটকি পাটায় বেটে নিচ্ছে। আর আজকে ভাতের মধ্যে আম্মু আলু, বেগুন, সিম এই তিনটা ভাতে দিয়েছিল। এই যে বের করে নেওয়া হয়েছে। আর এদিকে পুঁটির শুটকি বাটাও কিন্তু শেষ। এরপরে আম্মু একটা ভাজিও করেছিল, আর এটা হলো লাউয়ের ভাজি। এরপর আম্মু এক এক করে সবগুলো ভর্তাই করে নেবে। আর শুকনা মরিচ দিয়ে ভর্তাই কিন্তু বেশি ভালো লাগে। আর আমি সবসময় শুকনা মরিচের ভর্তা খেতেই বেশি পছন্দ করি। আম্মু যদিও কাঁচা মরিচের ভর্তা খেতে চায়, তবে আমার শুকনা মরিচের ভর্তাই বেশি পছন্দ। আর আম্মুকে বলছিলাম শুকনা মরিচ দিয়ে করো ঝাল ঝাল করে। আম্মু এখন বেগুন ভর্তাটা করে নেবে। এই যে পেঁয়াজের কলি আর শুকনা মরিচ, এটা ভর্তা করা হয়ে গেছে। আলু ভর্তার জন্য তুলে রাখলো। আর এই যে এখানে বেগুন ভর্তাটা করে নেবে। বেগুন ভর্তা করা শেষে আম্মু এখন আলুগুলো ভর্তা করে নেবে। আর মায়েদের মধ্যে না একটা ম্যাজিক্যালি পাওয়ার আছে। দেখো আলুগুলো কত গরম, তারপর আম্মু কীভাবে ধরছে, কীভাবে ভর্তা করছে। আমি হলে তো পারতামই না। আসলে মায়েরা না সব দিক থেকেই পারফেক্ট হয়।
এই যে আম্মু আলু ভর্তা করে নিচ্ছে, লাল লাল ঝাল ঝাল আলু ভর্তা, খেতে কিন্তু অনেক মজা। আর সঙ্গে ঘি থাকলে আরও বেশি মজা লাগে, কিন্তু আজকে আমাদের বাসায় ঘি নাই, ঘি মিচিং।
আলু ভর্তা করা শেষে আম্মু এই যে ছিমের ভর্তাটা করে নিচ্ছে। আর ছিমের ভর্তাটা কাঁচামরিচ দিয়েই করছে। আর ছিমের ভর্তা কাঁচামরিচ দিয়ে করলে ভালো লাগে। এই যে আমাদের আজকে এগুলোই খাবার ছিল।
সবগুলো ভর্তাই রেডি, আলু ভর্তা, সিম ভর্তা আর বেগুন ভর্তা, আর সঙ্গে রয়েছে পুঁটির শুটকি ভর্তা। এগুলোই হচ্ছে আমাদের সকালের খাবার। এখন ভাত খেয়ে নেব।
এখন খাবো। সব প্রকারের ভর্তাই নিয়ে নিয়েছি। আলু ভর্তা দিয়ে ফার্স্টে খাই একটু। যে সবগুলো ভর্তা আসলে অনেক বেশি মজা হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আমাদের বাসার সামনে ফিল্ড আছে, সেখানে গিয়ে দেখি ছোট ছোট বাচ্চারা এভাবে বদন খেলছে। আর শীতের সময় এই খেলাগুলো গ্রামে অনেক বেশি চলে। শহরে যেমন ব্যাডমিন্টন খেলে, গ্রামের সবাই এভাবে আনন্দ করে আর বদন খেলে। আর এই ভিডিওগুলো কয়েকদিন আগের করা, তখন আসলে সূর্য মামার কোনো দেখাই পাওয়া যাচ্ছিল না। প্রচণ্ড শীত ছিল, এজন্য ছাগলকে গেঞ্জি পরিয়ে রাখা হয়েছে। কি করবে গেঞ্জি না পরিয়ে, ও তো অবলা পশু, ও তো আর বলতে পারে না ওর ঠান্ডা লাগছে।
এরপর আম্মু এই যে রাতের জন্য গমের আটা রুটি বানিয়েছিল, আর এখানে রয়েছে গরুর মাংসের ঝোল। আর গরুর মাংসের ঝোল দিয়ে রুটি খেতে ভালো লাগে। আম্মুর হচ্ছে গমের আটা রুটি দিয়ে সব কিছু পছন্দ, আর আমার ফর্সা আটা রুটি বেশি পছন্দ, মানে রুলার আটা রুটিটা পছন্দ করি। তারপরে আমি আর বাবা মিলে কারাতেই খেয়ে নিচ্ছিলাম। আসলে শীতের সময় এত বেশি থালা বাসন কে মাজবে, আম্মুর অনেক বেশি কষ্ট হয়, আর আম্মুর অ্যাজমাও আছে, তাই আর কি কোনো প্রকার ঝামেলা না করেই আমি আর আমার বাবা দুজন মিলে খেয়ে নিচ্ছিলাম। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। অগ্রিম হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আল্লাহ হাফেজ।